যে দেখেন এই মুরগিটার পিছনের দিকে এই পাছার কাছে একটু কেমন ভিজে ভিজে আছে। হ্যাঁ, অন্যান্য মুরগির অনেক মুরগির নাই, এখানে কিছু মুরগির আছে এরকম ভিজে ভিজে, কিছু মুরগির নাই। তো আপনাদেরকে আমি যে বলছিলাম শীতকালের সময়ে মুরগির আসলে শরীরে ইলেকট্রোলাইট ব্যালেন্স এর জন্য অনেক সময় শীতকালে কিন্তু মুরগির স্যালাইনের দরকার হতে পারে। শীতকালে মুরগির স্বাভাবিক একটা প্রবণতা হচ্ছে এরা গরমের দিনের তুলনায় শীতে হচ্ছে পানি অনেক কম খায়, যার কারণে মুরগির যে ইউরিক অ্যাসিডটা আপনার কিডনি দিয়ে পাস হয় এটা অনেক সময় পুরোপুরি পরিশোধিত না হয়ে ওভার ক্যালসিফাইড হয়ে এই পায়খানার রাস্তা দিয়ে আসে। এটার অবশ্য অনেক কারণ হইতে পারে। আপনার মুরগির দেখা যায় অনেক সময় যদি সালমোনেলা বা ইকোলাইর সমস্যা একটু বেশি থাকে সেই ক্ষেত্রে এটা হতে পারে, কৃমির ডোজের কারণে হতে পারে, তবে এটাও কিন্তু একটা কারণ। এজন্য শীতের দিনে মুরগির যেহেতু স্বাভাবিকভাবে পানি গ্রহণের প্রবণতাটা একটু কম, এই জন্য মুরগিকে কিন্তু মাঝে মাঝে ইলেকট্রোলাইট স্যালাইন দিতে হয়, সেটা প্রয়োজন অনুযায়ী, যখন তখন আপনি মনে করলেন তখনই না। মুরগির কিডনি সমস্যা হলেও এই হচ্ছে পাছার কাছের এই প্রবলেমটা হয়। লং টার্ম মুরগির হচ্ছে কৃমির সমস্যা হলেও পাছার কাছে এই প্রবলেমটা হয়। এবং সবচেয়ে বড় একটা ব্যাপার হচ্ছে মুরগির শরীরে যখন প্রোবায়োটিকের পরিমাণ কমে যায়, মুরগির শরীরে যখন প্রোবায়োটিকের পরিমাণ কমে যায় তখন কিন্তু মুরগির এই পায়খানার রাস্তার মধ্যে একটু ভিজা ভিজা থাকে, এই পায়খানাটা জড়ানো থাকে। তাহলে মোটামুটি তিনটা সমস্যার কারণে এটা হয়, ইলেকট্রোলাইটের সমস্যার কারণে, আর হচ্ছে কিডনির সমস্যার কারণে হয়, আর একটা কিন্তু মুরগির লং টাইম কৃমির ডোজ না করায় থাকলেও এই প্রবলেমটা হয়। আচ্ছা, তাহলে এই ভিডিওটার মূল আমার মেসেজটা হচ্ছে শীত গরমকালের জন্য, শুধু গরমকালের জন্য না, শীতকালে মুরগির পায়খানা সলিড থাকে, ফিড ইনটেক বেশি থাকে, কিন্তু পানি খাওয়ার পরিমাণ কিন্তু কমে যায়। গরমকালের তুলনায় শীতকালে পানি খাওয়ার পরিমাণ অনেকটাই কমে যায়। এই কারণে শীতেও কিন্তু মাঝে মাঝে মুরগিকে ইলেকট্রোলাইট স্যালাইন দিতে হবে। তবে এটা কিন্তু যখন তখন আপনার মন বোঝে না, এটা আপনি ডাক্তারের সাথে পরামর্শ করেই নেবেন, বা যদি নিজে থেকে দিতে চান দেখা যায় যে আপনি প্রতি মাসেই, মানে তিন মাস যেহেতু শীত থাকে, প্রতি মাসে আপনার এক মাসের মধ্যে বিশ দিন বা বাইশ দিন পরে এক তিন দিনের জন্য একটু একবেলা করে ইলেকট্রোলাইট দিতে পারেন। এতে মুরগির হচ্ছে আহ শরীরের পানি শূন্যতাটা অনেকটা ব্যালেন্সের মধ্যে থাকবে। আর দ্বিতীয়টা হচ্ছে যেহেতু পানি কম খাবে, ওদের কিন্তু কিডনির উপরে চাপটা বেশি পড়বে। কিডনি হচ্ছে আপনার যে ফিল্টার করবে, ফিল্ট্রেশনটা ব্যাঘাত ঘটবে। এই জন্য মাঝে মাঝে কিডনিটা পাস করার জন্য বিশ থেকে পঁচিশ দিন বা মাসে একবার অন্তত এই কিডনি টনিকটা ব্যবহার করবেন। তো সবাই ভালো থাকবেন, হ্যাপি ফার্মিং।